আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখাবো আপনাদেরকে ইলিশ মাছ দিয়ে কচুর মুখির ঝোল করে। তো আসুন আমি কিভাবে অল্প উপকরণ অল্প খরচে আমি আপনাদেরকে দেখাবো মজাদার রান্না করে। তো ইলিশ মাছ নিছি আমি এখানে 4 পিস, দেখতেই পারছো তোমরা, পেটি সহ আমি 4 পিস নিছি গাদা। তো এখানে স্বাদ মতো লবণ, হলুদ পাউডার দিলাম, দিয়ে ভালো করে আমি এটাকে এখন মেখে নেব। তো জানেনই তো আপনারা যে ইলিশ মাছ মানেই মশলা মশলা কোনো কিছু একদমই অল্প উপকরণে করা যায়। তো কচুরমুখী নিলাম এখানে, আর এখানে অলরেডি প্যানে আমার তেল ছিল একটু মাছ ভাজারই। তো আমি এখানে একটু মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তো মাছটাকে আমি হালকা করে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, দেখতেই পারছো। আর ইলিশ মাছ তো বলবো যে ছোট বড় এখনকার সবার পছন্দ, কারণ ইলিশ মাছ এত পছন্দ সবার। তবে আমি বলবো আমার পছন্দ না, আমার কাছে হলো সবচেয়ে বেশি পাঙ্গাস। তো আমার কাঁটাওয়ালা মাছ আমার অত পছন্দ না। তো যাই হোক, মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। সাথে আমি কড়াই দিয়ে দিলাম একটু পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি মাছটা রান্না করব। তো পেঁয়াজটা আমি এখনই দিয়ে দিলাম কি জন্য, যে পেঁয়াজটা ওইদিকে হতে থাকে, যেহেতু কড়াই আমার বড়, তো এক পাশে পেঁয়াজ হলে এক পাশে মাছটাকে আমি তুলে নিলাম। তো মাছটা তুলে নিয়ে পেঁয়াজটাকে এখন আমি আবারও সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখানে কচুরমুখী সেটাও আমি দিচ্ছি পেঁয়াজের সাথে, দিয়ে ভেজে নেব। এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, আবারও হলুদ পাউডার দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজ ভাজির সাথে একটু কচুটা ভেজে নিলে কি হবে, কচুটা তাহলে মানে ভেঙে যাবে কম, সিদ্ধ হবে আলুর মতো, একদম সুন্দর লাগবে খেতে, সেরকম স্বাদ হয় এটা। তো এর জন্য করে আমি পেঁয়াজের সাথে কচুরমুখিটাকে একটু ভেজে নিচ্ছি। তো আপনারা যদি এইভাবে না রান্না করে থাকেন তাহলে একবার এভাবে রান্না করে দেখবেন, তাহলে দেখেন অনেক সময় আছে কচুরমুখী সিদ্ধ হয়ে একদম গলে একদম ঘাটির মতো হয়ে যাচ্ছে। তো আমার এটা কিন্তু এরকম হবে না, একটু ভাজা ভাজা উপরে যে একটু শক্ত ইয়ে আসবে, এটার জন্য করে ভাঙবে না। তো এইভাবে যদি আপনারা রান্না করেন, তো আমার এটা খুবই পছন্দ কচুরমুখী ইলিশ মাছ। তো এইভাবে আমি রান্না করি। তারপরে ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে সাজনা দিয়ে অনেক ধরনের খাওয়া যায়। ইলিশ মাছ সবচেয়ে ভাজি পছন্দ আমার কাছে। তো জানি না আপনাদের কাছে কেমন কোনটা পছন্দ। তো আমার কাছে মনে করেন সব ধরনেরই আমি রান্না পারি, সব ধরনের রান্নাটাই আমার কাছে ভালো লাগে। তো সবসময় মনে হয় নতুন নতুন কিছুই করি আমি। তো এখানে এখন আমি পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পরে কচুটাকে দেখতেই পারছো আমি সুন্দরভাবে করে নিলাম। আর এখানে কিন্তু আমি গুঁড়ো মরিচ দিছি, গুঁড়ো মরিচ দিছি একটু কালারের জন্য করে। তো পরে আবার কাঁচামরিচ দেবো। মাছটা যেটা ভেজে রাখছিলাম সেটা এখন আমি দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটা, দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে আর 10 মিনিট কুকিং করে নেব। তো এর মাঝামাঝি কিন্তু আমি একটু নাড়াচাড়া দিতে হবে এভাবে একটু, তো নাড়াচাড়া দিচ্ছি, দেখতেই পারছো তোমরা। তো হয়তো বা আপনারা ভাবতেছেন কালারের জন্য করে আরও সুন্দর কালার চাচ্ছেন, কিন্তু হ্যাঁ আরও সুন্দর কালার করা যায়, কিন্তু বাসার খাবারে এত সুন্দর কালার করার কোনো দরকার নাই। কারণ এখানে যদি আমি আরেকটু বেশি তেল দিই তাহলে কালারটা সুন্দর আসবে। তো আমার ভাই এত মানে নর্মাল বাসার রান্নাতে আমরা একদম হেলদি পুষ্টিকর খাবারটাই খাবো, কেন রেগুলার রান্না করব মানুষকে দেখানোর জন্য তেল দেবো আমি এত বেশি, সেজন্য করে আমি দিই না। আমরা নর্মাল যা খাই আমি এটাই দেখাচ্ছি আপনাদেরকে। তা আমাদের জন্য করে মনে করে যে এটা আমাদের শরীরের জন্য করে উপকারিত, খুবই ভালো এর জন্য করে। তো আপনারা যদি কাউকে দেখানোর জন্য করতে চান তাহলে বেশি তেল দিতে পারেন, কিন্তু নিজেদের খাওয়ার জন্য আমি বলবো যে আপনারা প্লিজ কম তেলেই আপনারা রান্না করেন, এত তেল দেবেন না। সবাই ভালো থাকবেন। রান্নাটা কেমন হলো?